আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে এদিকে রাস্তা, ঠিক আছে, রাস্তা থেকে এদিকে মূলত মসজিদটা, ঠিক আছে। এটা বলতে পারেন যে এটা দেখানোর উদ্দেশ্য কি মূলত, আসলে এক সময় এরকম মসজিদ প্রতিটা জায়গায় ছিল বা পাড়া মহল্লায় ছিল, ঠিক আছে, টিনের মসজিদ। কিন্তু এখন সচরাচর এরকম মসজিদ কিন্তু দেখা যায় না, ঠিক আছে। এখন উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে এই মসজিদগুলো একসময় মসজিদগুলো ভাঙ্গা থাকলেও মুসল্লিগুলার ইমান ছিল মজবুত, খুবই মজবুত ইমান ছিল, ঠিক আছে। আর এখন কিন্তু দেখবেন জায়গায় জায়গায় মসজিদ হয়েছে গিয়ে পাকা দালান, দুই তলা তিন তলা, কিন্তু মানুষের ইমান নড়বড়ে। এটা হচ্ছে মসজিদের সামনে যে ইয়াটা পুকুর আর কি, ছোট্ট একটা, ঠিক আছে। ওদিকে নারিকেল বাগান হয়তো বা। আর এই হচ্ছে দেখেন মসজিদের প্রধান দরজা, এটা হচ্ছে উত্তর সাইড, উত্তর সাইডে একবারে এটা। এই পাশে সামনে দিয়ে একটা পুকুর আছে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে আসলে একটা সময় আমরা দেখতাম, ঠিক আছে, প্রতিটা মসজিদে ছিল টিনের ঘর। এই যে দেখেন এদিক দিয়ে যদি দেখেন সামনে দিয়ে, তাহলে এই অবস্থা, ঠিক আছে, টিনের ঘর। এরকম মসজিদ হয়তো আর দেখবেন না, খুব কম আর কি, এখন নাই বললেই চলে, ঠিক আছে। আগেকার জামানায় ছিল এগুলা, আজ থেকে দুই হাজার সাল থেকে, তো দুই হাজার থেকে পাঁচ পর্যন্ত এরকম মসজিদ ছিল, এর আগেও ছিল, ঠিক আছে। পাঁচের পরেই আর মসজিদ গুলো হয়ে গেছে পাকা, ঠিক আছে। তো পাকা হয়েছে সেটা বড় কথা না, আমার কথা হচ্ছে, যাই হোক কিছু কথা বলি আপনাদের সাথে। আমার কথাটা হচ্ছে মূলত যে এই মসজিদ এক সময় মানুষ কতটা ইমানদার ছিল, কতটা মুমিন ছিল, ঠিক আছে, যা বলার বাহিরে। আর এখন এই যে দালান কোঠা হয়েছে মসজিদগুলা, ঠিক আছে, সেটা মানুষের ইমান নাই বললেই চলে। আপনি দেখবেন অনেক সময় মানুষ কিন্তু বলে, ঠিক আছে, কোরআন শরীফে যেমন আছে যে আমলে বিল মারুফ নাহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশটা যদিও একটু একটু করে একশোর ভিতরে পাঁচ পার্সেন্ট, অসৎ কাজের
নিষেধ।
অর্থাৎ বাধা দেওয়া, এটা কিন্তু আপনি দেখবেন দেখবেনই নাই বললেই চলে, ঠিক আছে।
কারণ দেখবেন আপনার চোখের সামনে কত মানুষ খুন হইতেছে, খুন খারাপি হইতেছে, মারতেছে, কাটতেছে, ঠিক আছে, আপনি চুল পরিমাণ বাধা দেন না, বা দেওয়ার শক্তিও নাই, তার মানে আপনার ওই ধরনের ঈমান নেই, ঠিক আছে। তো কথা হচ্ছে কি, আসলে এক সময় মানুষগুলার ঈমান ছিল খুবই মজবুত, মসজিদ গুলা ছিল যদিও কাঁচা টিনের ছাউনি বা কোথাও কোথাও ছিল ওই কি বলে এটাকে সোনার ঘর, তো মানুষগুলার ঈমান ছিল খুবই মজবুত এখনকার বিল্ডিং এর মতো। আর এখন দেখেন জায়গায় জায়গায় বিল্ডিং, ঠিক আছে, বড় বড়, তাও বিল্ডিং তো একতলা না, দুইতলা তিনতলা, যদিও মুসল্লি নাই, ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি দেখা গেল দুইতলা একটা মসজিদের ভিতরেও পাঁচ ওয়াক্ত নামাজে আপনি একশো একশো মুসল্লি বের করা সম্ভব গ্রাম সাইড গুলাতে, ঠিক আছে। কিন্তু আপনি দেখবেন গিয়া বিশাল মসজিদ, ঠিক আছে, করছে ভালো, খারাপ না, এটা আমি বলছি না যে খারাপ করছে। তো আমার কথা হচ্ছে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সময় আসবে যখন মসজিদ গুলা পাকাপোক্ত হবে, সব কিছু উন্নত হবে, কিন্তু যারা নামাজ পড়বে, ঠিক আছে, ওই ধরনের মুসল্লি, ইমানদার মুসল্লি বা মসজিদ গুলা খালি থাকবে, মসজিদে মুসল্লিও থাকবে না, ঠিক আছে, এরকম একটা পর্যায়ে আসবে, ঠিক আছে। বা থাকলেও তাদের খুশু খুজু ঠিক মতো নামাজ হবে না, এরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে ঠিক মতো নামাজ জানেও না, পড়েও না, ঠিক আছে, পড়লেও ঠিক মতো হয় না, এই হচ্ছে অবস্থা। তো আমরা আসলে সৎ কাজের আদেশটা যদিও দিতে পারি একশোর ভিতরে দশ পার্সেন্ট, কিন্তু অসৎ কাজ থেকে বিরত রাখা মানুষকে এই জিনিসটা পারি না, ঠিক আছে, পারি না বললেই চলে, ঠিক আছে, কেউ দেখি না মানে করতে। তো সুতরাং আমাদেরকে যেই কাজটা করতে হবে এখন, আমরা সামনে সামনে নির্বাচন আসতেছে, যারা অসৎ কাজের নিষেধ নিষেধ করে তাদের পক্ষে থাকতে হবে, ঠিক আছে, তাদের পক্ষে থাকতে হবে, তাদেরকে ক্ষমতায় নিতে হবে, তাহলে দেখবেন আপনারা শান্তি শৃঙ্খলা সবকিছু আসবে। আর যদি মনে করেন যে বাপ দাদা কইরা গেছে ওই ফাটি ওই ফাটি, ঠিক আছে, তাহলে তো হইছে কাম, আগামীতেও মাইর খাওয়ার জন্য রেডি থাকে। অশান্তির শান্তি আর খোঁজে লাভ নাই, শান্তি একমাত্র আল্লাহ তাআলার কাছে। সুতরাং আল্লাহ তাআলার পথ, আল্লাহ তাআলার সিস্টেম বাদ দিয়ে আপনি অন্য কোথাও শান্তি খুঁজবেন, এটা তো হবে না, যে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সুতরাং ইসলামপন্থীদেরকে আগামীতে ক্ষমতায় নিয়ে দেখুন যে তারা কি করতে পারে। তারা কি ওই ফাস্ট ফুডজারদের মতো টাকা পয়সা মাইরা দিবে, দেশের সম্পদ নষ্ট করবে, নাকি দেশকে সুরক্ষিত রাখবে, সেদিকে লক্ষ্য করে আশা করি ইসলামপন্থীদেরকে আগামীতে ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।